নির্বাপন দেয়নি বাট আগুন আমাদের এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে আর এই বিল্ডিংটা মাঝে মাঝে দুই একটা ফ্লোর খালি আছে এবং যেই ফ্লোরে আগুন লেগেছিল ওখানে শুধু পরিত্যক্ত মালামাল কাগজ বিভিন্ন ফার্নিচারের পরিত্যক্ত পুরানো মালামাল এগুলোতে আগুন চলছিল কোথা থেকে আগুনের শুধু ঘটনায় কেউ আহত আছে এখনো পর্যন্ত আমরা কোনো হতাহতার খবর পাইনি আমার মনে হয় না যে কেউ আহত বা আহত বা নিহত হয়েছেন আর এটার আগুন কোথায় কি কারণে লেগেছিল কত ক্ষতি হয়েছিল এটা আমরা আসলে একটা তদন্ত হবে তদন্তের পর আমরা বলতে পারবো যেহেতু সেটাই তো আমরা বলছি আমরা একটা তদন্ত করব এখন আমরা কাজ করছি আগুনে আগুন সম্পূর্ণ নির্বাপন করব। এখন আমাদের প্রথম টার্গেট এরপর আমরা কারণ খুঁজে বের করছি এটা আসলে কোন গার্মেন্টস না এটাও বোঝা যাচ্ছে না পরিত্যক্ত মালামাল কাগজপত্র এই সমস্ত বাট এই ভবনের বা ভবন কর্তৃপক্ষের কাউকে আমরা এখনো পাইনি পরিত্যক্ত মালামাল কি ধরনের পুরানো কাগজপত্র আমরা আরো কিছু সময় কাজ করবো সম্পূর্ণ নির্বাপন শেষে আমরা এখান থেকে যাবো আগুন সম্পূর্ণ নির্বাপন না করা পর্যন্ত আমরা যাবো না বাট এখন আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আগুন বাড়ার আর কোনো সম্ভাবনা নেই আমি মোহাম্মদ সালেউদ্দিন উপপরিচালক ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স ঢাকা বিভাগ ঢাকা আপনাদের সবাইকে ধন্যবাদ থ্যাংক ইউ